আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, গত কয়েকদিন আগে বাংলাদেশে যখন ইন্টারনেটের প্রবলেম ছিল, ইন্টারনেট ছিল না বা ইন্টারনেট ছিল তারপরও আমরা ফেসবুক ইউটিউব ব্যবহার করতে পারি নাই, তার জন্য আমরা একটা অ্যাপস আছে vpn, এটা ব্যবহার করেছি। কিন্তু আমরা কেউ জানি না vpn কীভাবে ব্যবহার করতে হবে, না জেনে অনেকে সেটা আমরা ইনস্টল করেছি, করে কিন্তু ব্যবহার করেছি। এতে কিন্তু অনেকেরই প্রবলেম হয়ে আছে, সেটা তো আমরা জানি না, কারণ আমাদের মোবাইলে অনেক রকমের অ্যাপস ব্যবহার করি, সেগুলোর লিঙ্কস এবং আমরা গুগল, আমরা ক্রোম ব্রাউজারের লিঙ্কস বা অন্যান্য যে লিঙ্কস আছে সেই লিঙ্কসগুলো কিন্তু ওই অ্যাপসের সাথে কানেক্ট হয়ে গেছে। তো এইগুলো আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আমরা সেটা রিমুভ করব। আমি যেভাবে দেখাবো আপনারা সেভাবে রিমুভ করবেন। এটা যদি রিমুভ করে ফেলেন তাহলে আপনার মোবাইলটা ভালো থাকবে এবং আপনার মোবাইলটা সুস্থ থাকবে, সহজে আপনার মোবাইলটা হ্যাক করতে পারবে না এবং vpn এর কারণে কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ, যারা vpn ব্যবহার করেছিলেন তাদের। তো সেটা কীভাবে করবেন পুরো ভিডিওর সাথে থাকেন, বিস্তারিত আপনাদের দেখাচ্ছি। আর তার জন্য আমাকে মোবাইল স্ক্রিনে যেতে, মোবাইল স্ক্রিনে গিয়ে সেটা দেখাতে হবে। তাহলে চলুন আমি মোবাইল স্ক্রিনে চলে যাই, সেখানে গিয়ে আমি দেখাই কীভাবে সেটা করবেন। তাহলে চলুন। তো বন্ধুরা, সেটা কিভাবে আপনারা রিমুভ করবেন এবং সেটা কীভাবে ডিলিট করবেন তার জন্য আমরা চলে আসলাম মোবাইলে, মোবাইল স্ক্রিনে চলে আসলাম। প্রত্যেকের মোবাইলে কিন্তু এই যে একটা দেখতে পাচ্ছেন আপনারা ক্রোম ব্রাউজার, এটা কিন্তু প্রত্যেকের মোবাইলে আছে, তাই না? তো এই জিনিসটা আপনারা এই ক্রোম ব্রাউজারটা অন করবেন। তো অন করবেন, অন করার সাথে সাথে এভাবে চলে আসবে। চলে আসলে আপনারা কি করবেন, ওই যে থ্রি ডট দেখা যাচ্ছে লেখা, এই থ্রি ডটে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? থ্রি ডটে ক্লিক করবেন। আমি থ্রি ডটে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর নিচে আসবেন, নিচে এসে আপনারা এখানে দেখবেন লেখা আছে সেটিংস। এই সেটিংসে আপনারা যাবেন, সেটিংসে ক্লিক করবেন। আমি সেটিংসে ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে আসবেন, নিচে এসে আপনারা আরও নিচে আসবেন। এই যে দেখেন এখানে লেখা আছে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, ঠিক আছে? প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি সেই অপশনটা এইখানে গিয়েই আপনাদের কাজটা করতে হবে। আর এই কাজটা যদি আপনারা করে ফেলেন এখনই, সাথে সাথে আপনার মোবাইলটা অনেকটাই সুস্থ হয়ে যাবে, অনেকটাই ভালো হয়ে যাবে, অনেকটা মোবাইলটা নিরাপদ হয়ে যাবে। যারা vpn use করেছিলেন তাদের জন্য সবথেকে বেশি উপকার আসবে এই কাজটা করলে। তাহলে আমি আপনার প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করলাম। এখন ক্লিক করার পর আপনারা এখানে একটা জিনিস দেখতে পারবেন, নিচে আসুন। নিচে আসার পর তো নিচে আসার পর আপনারা একেবারে নিচে দেখবেন লেখা আছে ফোন এস সিকিউরিটি কি, এই যে অপশনটা আছে অপশনটাতে আপনাদেরকে যেতে হবে, ঠিক আছে? আমি এটাতে গেলাম। যাওয়ার পর এখানে আসছে কি দেখেন, রিমুভ অল লাইক ডিভাইস। এখানে কি লেখা আছে, when link other device with QR code can use phone as security key if you remove all scan QR code. এখানে আপনারা রিমুভ অল লিঙ্কে ডিভাইস যেটা লেখাটা আছে এটাতে ক্লিক করে সব কিছু রিমুভ করে দিবেন। আপনারা অনেক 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 বিপদ থেকে বেঁচে যাবেন এবং আপনাদের মোবাইলটা সহজেই আর মানে কোনো রকম প্রবলেম হবে না, বিশেষ করে যারা আপনার vpn ব্যবহার করেছিলেন। আশা করছি বুঝতে পেরেছেন। আমি এটা রিমুভ করে দিলাম। এই যে দেখেন রিমুভ করে দেওয়ার সাথে সাথে এখানে একটা লেখা আসছে রিমুভ। তো এটাই হলো অপশন। আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে অন্যদের মাঝে শেয়ার করেন, তারাও উপকার হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।